মুহাদ্দিস হাফেজ মোহাম্মদ আব্দুর রউফ, MA master, MM ডাবল টাইটেল, তাফসির ও হাদিস বিভাগ, খতিব, কাতলাহার কেন্দ্র জামে মসজিদ। প্রধান শিক্ষক, দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা, টিওরপাড়া, সোনারায়, গাবতলী, বগুড়া। হুজুরের মোবাইল নাম্বার 01730208604।
আজকে ইনশাআল্লাহ আলোচনা করব নূহ আলাইহিস সালাম সম্পর্কে। যতটুকু এই অল্প সময়ের ভেতর আলোচনা করা যায়, আল্লাহ পাক যেন আমাকে আলোচনা করা তৌফিক দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা, আমি নূহকে প্রেরণ করেছি, অবশ্যই আমি নূহকে প্রেরণ করেছি, ইলা কওমিহি, তার উম্মতের মাঝে, তার উম্মতের প্রতি। ফালাবিসা ফীহিম আলফা সানাতিন, ফালাবিসা, তিনি অবস্থান করেছিলেন, ফীহিম, তার উম্মতের মাঝে তিনি অবস্থান করেছিলেন, তার মানে তার উম্মতের মাঝে তিনি জীবিত ছিলেন। আলফা সানাতিন, 1000 বছর, ইল্লা খামসিনা আমা, ইল্লা মানে কম, খামসিনা মানে 50, আমা মানে বছর, 50 কম 1000 বছর। তার মানে আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে এই দুনিয়ার হায়াত দান করেছিলেন 950 বছর যাবৎ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন 29 পারা নূহ নামে একটি সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন। নূহ মানে হলো কাঁদনেওয়ালা। আল্লাহ পাক তাকে 950 বছর যাবৎ তাকে হায়াত দান করেছিলেন। উম্মতের জন্য আফসোস করিয়া তিনি 100 বছর কাঁদিয়াছিলেন, যার কারণে আব্দুল গফফার, আর একটি নাম হলো আব্দুল শাকের। নূহ মানে হলো যে ব্যক্তি বেশি বেশি কাঁদনেওয়ালা, উম্মতের জন্য দীর্ঘ কান্না করেছিলেন, যার জন্য আল্লাহ পাক তার নামে 29 পারা সূরা নূহ নাযিল করলেন। এবং আল্লাহ পাক প্রথম নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির قومك من قبل أن يأتيهم عذاب أليم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয়, আরসালনা আমি নাজিল করেছি, প্রেরণ করেছি, নূহান নূহ আলাইহিস সালামকে, ইলা কওমিহি তার উম্মতের প্রতি, আন আনযির কওমাকা তুমি তোমার উম্মতকে সতর্ক করো, মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম তাদের প্রতি আসার পূর্বে, আযাবুন আলিম মর্মান্তিক শাস্তি আসার পূর্বে তুমি তোমার উম্মতকে সতর্ক করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নূহ, তোমার উম্মতের প্রতি মর্মান্তিক শাস্তি আসার পূর্বে তুমি তোমার উম্মতকে সতর্ক করো, সাবধান করে দাও। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। ক্বালা নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া কওমি, ইয়া আমার উম্মত, ইয়া আমার সম্প্রদায়, ইন্নী নিশ্চয় আমি, লাকুম লা মানে জন্য, কুম মানে তোমাদের, ইন্নী লাকুম নিশ্চয় আমি তোমাদের জন্য, নাযীরুম মুবিন, নাযীরুন মানে সতর্ককারী, মুবিন মানে স্পষ্ট সতর্ককারী। আমরা অনেক সময় বলি নাই যে তোমাকে খোলাখুলি বলে দিচ্ছি এই কাজটা করবা, না হলে কিন্তু বিপদ আছে। নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য প্রকাশ্য সতর্ককারী, স্পষ্টভাবে প্রকাশ্যভাবে তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সতর্ককারী। বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম বললেন, আন ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। নূহ আলাইহিস সালাম সূরা নূহের 1 নম্বর আয়াত বললাম, দ্বিতীয় নম্বর আয়াত বললাম, এখন তৃতীয় নম্বর আয়াত পাঠ করতেছি। নূহ আলাইহিস সালাম বললেন, আন ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। নূহ আলাইহিস সালাম বললেন, আন ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, ওয়াতিউন, এবং আমার ইতাআত করো, আমাকে ফলো করো, আমাকে অনুসরণ করো, আমার তরিকা অনুযায়ী তোমরা চলো, আল্লাহকে ভয় করো এবং তোমরা আল্লাহর ইবাদত করো। তাহলে কি হবে সেটাও নূহ আলাইহিস সালাম বললেন।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, নূহ আলাইহিস সালাম বললেন, ইয়াগফির লাকুম, তোমরা যদি আমার ইতিহাত করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর ইবাদত করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ইয়াগফির লাকুম, তোমাদের জিন্দেগির গুনাহ খাতা করে আল্লাহ পাক মাফ করে দিবেন। ইয়াগফির লাকুম, ইয়াগফির তিনি ক্ষমা করবেন, লাকুম তোমাদেরকে, যুনুবাকুম তোমাদের গুনাহসমূহ, ওয়া ইউআখিরকুম ইলা আজালিম মুসাম্মা, ওয়া ইউআখিরকুম এবং তোমাদেরকে অবকাশ দিবেন, ইলা আজালিম মুসাম্মা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে অবকাশ দিবেন। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি যখন তার উম্মতদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন, 950 বছর যাবৎ তিনি মানুষকে দাওয়াত দিলেন। নূহ আলাইহিস সালামের উম্মত এত বড়ই বর্বর ছিল, নূহ আলাইহিস সালামকে দেখা মাত্র তারা কানের ভেতর নখ দিত, অনেকেই কানের ভেতর নখ দিত, অনেকেই নূহ আলাইহিস সালামকে দেখা মাত্র সেখান থেকে সরিয়ে যেত, সেখান থেকে অন্য পথে চলে যেত, অন্যদিকে চলে যেত। এমন কিছু লোক ছিল নূহ আলাইহিস সালামকে দেখা মাত্র তার গায়ে থুতু নিক্ষেপ করতো, বলেন নাউজুবিল্লাহ। এমন কিছু লোক ছিল নূহ আলাইহিস সালামের প্রতি, নূহ আলাইহিস সালামের শরীরে তারা পাথর নিক্ষেপ করতো, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা। নূহ আলাইহিস সালাম বলেন, ক্বালা নূহ আলাইহিস সালাম বলেন, ইন্নী নিশ্চয় আমি, দাআউতু আমি দাওয়াত দিয়েছি, কওমি আমার সম্প্রদায়কে, লাইলান ওয়া নাহারা, আমি আমার উম্মতকে, আমার সম্প্রদায়কে আমি দাওয়াত দিয়েছি, দিনের বেলায়ও দাওয়াত দিয়েছি, রাতের বেলায়ও দাওয়াত দিয়েছি। যেভাবে আমার সুযোগ হয়েছে সেভাবেই আমি আর উম্মতদেরকে বুঝাইয়াছি, বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম যখন দেখলেন তার উম্মতগণ তার কথাগুলি মানতেছে না, তার দিকে আকৃষ্ট হইতেছে না, মাত্র 80 সামানিন, মাত্র 80 মতান্তরে 82 জন লোক মুসলমান হয়েছে, বাদ বাকি লোক নূহ আলাইহিস সালামকে তারা গ্রহণ করতেছে না, বলেন নাউজুবিল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম রাগ করে বললেন, ক্বালা রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
আল্লাহ, আপনি এমন কোন আযাব দিয়ে দেন এই পৃথিবীতে, এমন শাস্তি দিয়ে দেন একটা কাফের যেন দুনিয়াতে জীবিত না থাকে। এদেরকে আমি বহুত বুঝিয়েছি, এদেরকে যখন আমি বোঝাতে যাই তখন এরা কানের ভেতর নখ দেয়, আমাকে দেখলে থুতু দেয়, আমাকে দেখলে তারা দূর থেকে দেখার পরে তারা আড়ালে লুকায়, অন্য রাস্তায় চলে যায়। এমন কিছু বর্বর আছে তারা আমার জন্য অপেক্ষা করে, আমাকে দেখলে তারা পাথর নিক্ষেপ করে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এক বছর নয়, দুই বছর নয়, যুগ যুগ নয়, শত শত বছর এদেরকে বুঝাইলাম। 950 বছর যাবৎ নূহ আলাইহিস সালাম, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক 40 বছর বয়সে নবুয়তি দান করছেন, কিন্তু অন্য নবীদেরকে 40 বছর বয়সে নেয়। একটু জ্ঞান বুদ্ধি হলে, চলাফেরা করার মোটামুটি একটু উপযুক্ত হলে তখন থেকেই নবুয়তি দান করছেন। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের নবী তিনি হলেন বিশ্ব নবী, দয়ার নবী, মায়ের নবী, রাহমাতাল লিল আলামিন। 40 বছর বয়সে মানুষের জ্ঞান পরিপূর্ণ হয়, ধীরস্থির হয়। তিনি যদি বদ দোয়া দেন তাহলে সব কিছু ধ্বংস হয়ে যাবে, তারপরে আর কোনো নবী আসবেন না। এই জন্য আল্লাহ পাক হেকমত সহকারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 40 বছর বয়সে তাকে নবুয়তি দান করলেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে নবুয়তি দান করেছিলেন। এবার নূহ আলাইহিস সালাম যখন বললেন, রব্বি লা তাযআর আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ এমন কোন আযাব দেন যে আযাবের কারণে পৃথিবীতে একটা কাফেরও যেন জীবিত না থাকে। নবীর বদদোয়া আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নূহ তুমি একটি কিস্তি তৈরি করো। নূহ আলাইহিস সালাম যখন কিস্তি তৈরি করা শুরু করলেন, নৌকা তৈরি করা শুরু করলেন, তখন লোকজন আরও ঠাট্টা করা শুরু করলো। লোকজন বলতেছে, শায়াদ উসকা দেমাগ খারাপ হো গিয়া, বা সম্ভবত ওনার ব্রেন নষ্ট হয়ে গিয়েছে, এখন তো বৃষ্টি নাই, আর সে সময় বহু বছর যাবৎ বৃষ্টি ছিল না, বেশ কয়েক বছর যাবৎ বৃষ্টি ছিল না, একবারে সমুদ্রের পানি পর্যন্ত তলদেশে গিয়েছিল, সাধারণ নদীগুলিও শুকিয়ে গিয়েছিল, সাধারণ নদীগুলিও শুকিয়ে গিয়েছিল। নূহ আলাইহিস সালাম তখন বললেন যে তোমরা যদি আল্লাহ পাকের পক্ষ থেকে তোমরা যদি আমাকে যদি ইতাআত করো, আল্লাহকে যদি ভয় করো, আনি'বুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত নূহের 3 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনি আবুদুল্লাহ, নূহ আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন, আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, ওয়া আতিউন, এবং আমার ইতাআত করো, আমাকে অনুসরণ করো, আমাকে ফলো করে চলো।
নূহ আলাইহিস সালাম যখন তাদেরকে বললেন, এই তিনটা কাজ যদি তোমরা না করো তাহলে কিন্তু বিশাল প্রলয়ঙ্কর তুফান আসবে, বন্যা আসবে। যারা আমাকে গ্রহণ করবে, আমাকে ইতাআত করবে, আল্লাহর হুকুম মানবে, যারা আল্লাহকে ভয় করবে তারা আমার ওই নৌকাতে, আমার কিস্তিতে উঠতে পারবে। আর যারা আল্লাহর হুকুম মানবে না তারা কিন্তু আমার কিস্তিতে উঠতে পারবে না। তখন নূহ আলাইহিস সালামের উম্মতেরা বলতেছে, শায়াদ উসকা দেমাগ খারাপ হয়ে গিয়া, সম্ভবত ওনার দেমাগ খারাপ হয়ে গেছে। নূহ আলাইহিস সালামের একজন উম্মত ছিলেন, একজন বৃদ্ধা মহিলা ছিলেন। বৃদ্ধা মহিলাকে নূহ আলাইহিস সালাম বললেন, সে বৃদ্ধা মহিলার বাড়ি এখনও জর্দানে রয়েছে, জর্দান দেশে রয়েছে। বর্তমান যে ইসরায়েল এবং ফিলিস্তিন যেখানে দেশ, এই ইসরায়েলের পাশে এক সাইডে বর্ডার হচ্ছে জর্দান। দুঃখের বিষয়, সে জর্দানের বাদশাহ মুসলমানদের পক্ষ না নিয়ে সে নিয়েছে ইসরায়েলের পক্ষ বলে, নাউজুবিল্লাহ। আচ্ছা, ওই জর্দান দেশে নূহ আলাইহিস সালামের একজন উম্মত, সেই বৃদ্ধা মহিলা, তার বাড়িটি এখনো সংরক্ষণ রয়েছে বলেন সুবহানাল্লাহ। আমাদের এলাকার তাবলিগ জামাতে গিয়েছিলেন ওই বিদেশ সফরে, উনি ওখান থেকে জর্দান দেশ থেকে ওই বৃদ্ধা মহিলার, এটা তো ওইভাবে তাফসিরে ওইভাবে অত দূর এটাই তার বাড়ি এইভাবে তো বলা নাই, এটা তাফসিরের ভিতর লেখা আছে, ঘটনা লেখা আছে। আর মানুষ মুখে শুনে আসছে যে এটাই বৃদ্ধা মহিলার বাড়ি, সেই হিসেবে ওখানে লিখে দেওয়া আছে, উনি ওখানে ভ্রমণ করে দেখে আসছে। আচ্ছা, নূহ আলাইহিস সালাম তাকে বললেন যে বৃদ্ধা মা, বিশাল প্রলয়ঙ্কর তুফান আসবে, বন্যা আসবে। তাফসিরের ভিতরে এসেছে 40 দিন পর্যন্ত আসমান থেকে পানি বর্ষণ হওয়া শুরু হয়েছে, জমিন থেকেও পানি উতলানো শুরু হয়েছে, জমিন থেকেও পানি উঠানো শুরু হয়েছে, আসমান থেকে পানি বর্ষণ শুরু হয়েছে। হযরতে নূহ আলাইহিস সালাম তার মাত্র 80 জন, মতান্তরে 82 জন মুসলমানদেরকে লইয়া তিনি তার নৌকাতে উঠলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, হে নূহ, প্রত্যেকটা প্রাণী তুমি জোড়া জোড়া উঠাও, প্রত্যেকটি প্রাণী তুমি জোড়া জোড়া তোমার কিস্তিতে উঠাও, পরবর্তীতে তাদের মাধ্যমে আমি আল্লাহ আবার বংশ বিস্তার করব। বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভুলিয়ে দিলেন ওই বৃদ্ধা মহিলার কথা। নূহ আলাইহিস সালাম ওই বৃদ্ধা মহিলাকে বলেছিলেন যে যখন বন্যা আসবে আমি আপনাকে খবর দিব, আপনি আমার কিস্তিতে উঠবেন।
নবীদের কিন্তু ব্রেন আল্লাহ পাক স্বচ্ছ করেছেন, নবীরা ভোলার বান্দা নয়। যেটুকু আল্লাহ পাক ভুলিয়ে দেন, সে ভোলানোর জন্য আল্লাহ পাক তাকে শিক্ষা দিতে চেয়েছেন। এই জন্য আল্লাহ পাক ইচ্ছাকৃতভাবে নবীদেরকে ভুলিয়ে দেন। নবীরা কোনো ভোলার বান্দা নয়। কোনো ব্যক্তি যত আমল করুক, যত আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করুক, কিন্তু কোনো ক্রমে সেই ব্যক্তি নবী হতে পারবে না। আল্লাহ যাকে ইচ্ছা তাকে নবী বানাইছেন। মানুষ আল্লাহর প্রিয় হতে পারে, আল্লাহর ওলি হতে পারে, আল্লাহর খাস বান্দা হতে পারে ইবাদতের মাধ্যমে, কিন্তু নবী রাসূল হতে পারবে না। এবার আসুন, নূহ আলাইহিস সালাম যখন দেখলেন, নূহ আলাইহিস সালামের চারজন পুত্র নাম হলো হামসাম, ইয়াফেস আর হলো কিনান। হামসাম ইয়াফেস হলো মুসলমান, কিনান হলো বেঈমান। হামসাম ইয়াফেস হলো মুসলমান, কিনান হলো বেঈমান। কিনান ছিল 70 ফিট লম্বা। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বললেন যে বাবা, আল্লাহ পাক বলেছেন বিশাল প্রলয়ঙ্কর তুফান দিবে, বন্যা আসবে, তুমি যদি মুসলমান হও তাহলে তোমাকে আমার কিস্তিতে নিতে পারবো, আমার নৌকাতে নিতে পারবো। আর তুমি যদি মুসলমান যদি না হও তাহলে কিন্তু তোমাকে আমার কিস্তিতে উঠাতে পারবো না। নূহ আলাইহিস সালামের ছেলে কি নাম বলতেছে, 70 ফিট লম্বা, সে বলতেছে বাবা আপনি কি বলেন, এখন তো কোনো বন্যা নাই, সে নদীর পানি একবারে তলদেশে, আর বন্যা যদি আসে আমি 70 ফিট লম্বা, আর বড় বড় পাহাড় আছে, এই বড় বড় পাহাড়ের ওপর উঠবো, পাহাড়ের ওপর গাছ আছে, গাছের ওপর উঠবো, আর এত বড় বন্যা কোনো দিন কি হতে পারে? যখন হঠাৎ বিশাল প্রলয়ঙ্কর তুফান আসলো, 40 দিন পর্যন্ত আসমান থেকে পানি বর্ষণ হওয়া শুরু হলো, জমিন থেকে পানি ওঠা শুরু হলো, সব কিছু ঘর বাড়ি ডুবে গেল। নূহ আলাইহিস সালাম দেখতেছেন যে তার উম্মতেরা, নূহ আলাইহিস সালামের উম্মতেরা একটা করে ঢেউ আসতেছে, পাহাড়ের সঙ্গে আছাড় দিয়া বেঈমানদেরকে, হিন্দু এবং অমুসলিমদেরকে পাহাড়ের সঙ্গে আছাড় দিয়া মারিয়া ফেলে দিতেছে। বলে নাউজুবিল্লাহ। এবার নূহ আলাইহিস সালাম যখন দেখলেন তার আদরের সন্তান, ছোট্ট সন্তান যখন পাহাড়ের সঙ্গে যখন আছাড় খাইতেছে, নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি তো আমাকে ওয়াদা দিয়েছেন আমার আওলাদের ভিতর থেকে, আমার পরিবারের ভিতর থেকে আপনি আমার পরিবারের সকল সদস্যদেরকে আপনি রক্ষা করবেন। আল্লাহ আমার নিজের সন্তান, ছোট্ট সন্তান, সে তো ইঁদুরের মতো চুবে চুবে মারা যাইতেছে, আপনি যদি অনুমতি দিয়ে দেন আমি পিতা হয়ে সহ্য করতে পারছি না। আল্লাহ আপনি অনুমতি দিয়ে দেন, আপনি অনুমতি দিলে আমার সন্তানকে আমার কিস্তিতে উঠাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুদ 12 পারা আয়াত নাম্বার হলো 46। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ক্বালা, আল্লাহ পাক বললেন, ইয়া নূহ, হে নূহ, ইন্নাহু লাইসা মিন আহলিক, ইন্না মানে নিশ্চয়, হু মানে তোমার ওই সন্তান, লাইসা মানে নয়, মিন আহলিক সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। বলেন সুবহানাল্লাহ। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার আমলগুলি শুদ্ধ নয়, সে তোমার পরিবারের কোনো সদস্য নয়। তাফসিরের ভিতর লেখা আল্লাহ পাক এই কথার পরবর্তীতে আল্লাহ পাক বলেছেন, হে নূহ, আর একবার যদি তুমি তোমার সন্তানের জন্য আমার কাছে যদি মোনাজাত করে বলো, আল্লাহ আমার সন্তান আমার চোখের সামনে ইঁদুরের মতো মারা যাইতেছে, আপনি যদি অনুমতি দিয়ে দেন তাহলে আমি কিস্তিতে উঠাইব। আর একবার যদি তুমি তোমার সন্তানের জন্য সুপারিশ করো, আমার নবুয়তি খাতা থেকে তোমার নামটা কাটিয়া দিব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, নূহ, আর একবার যদি তুমি মোনাজাত করো তোমার সন্তানের জন্য, তাহলে আমার নবুয়তি খাতা থেকে কিন্তু তোমার নামটা কিন্তু কাটিয়া দিব। বলেন নাউজুবিল্লাহ। নূহ আলাইহিস সালাম তখন আর কোনো মোনাজাত করলেন না, নিজের সন্তান নিজের চোখের সামনে ইঁদুরের মতো চুপে চুপে মারা গেল। বলেন নাউজুবিল্লাহ। এখন এই জন্য আমাদের আমলকে সলেহ করতে হবে, আমল পরিশুদ্ধ করতে হবে যে আল্লাহ উমুকের ওসিলায় উমুক আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, আর আমাদের আমল আমরা পরিশুদ্ধ করবে না। নবী হইয়া তার চোখের সামনে নিজের সন্তানকে ইঁদুরের মতো চুপে চুপে মারা যেতে দেখেছেন, তিনি ইচ্ছা করলে নৌকাতে উঠাতে পারতেন, কিন্তু আমল শুদ্ধ ছিল না, সহি ছিল না, যার কারণে তাকে সুপারিশ পর্যন্ত করতে পারেন না, নৌকাতে উঠাতে দূরের কথা। সুতরাং আমাদের আমলকে সলে করতে হবে, আমাদের ইমান আমল ঠিক করতে হবে, নিজে ইমান আমল ঠিক করে আল্লাহ নিকটে যান। খালি আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ রহমানুর রহিম, কিন্তু হাদিস শরীফে আছে রহমানুদ দুনিয়া রহিম আল আখিরা। রহমানুর রহিম হলে দুনিয়াতে, আর আখিরাতে তিনি শুধু রহিম হবেন, অর্থাৎ যার আমল সহি থাকবে তার জন্য আল্লাহ পাক রহমত করবেন, আর যার আমল সহি থাকবে না তাকে কিন্তু আল্লাহ পাক শাস্তি দিবেন। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আমল সহি করতে হবে। এবার নূহ আলাইহিস সালাম যখন বৃদ্ধা মহিলার কথা স্মরণ হলো, তিনি খুব আফসোস করলেন যে আমার ছেলে 70 ফিট লম্বা, আর বৃদ্ধা মহিলাকে আমি উঠাতে পারলাম না। নূহ আলাইহিস সালামের কিস্তি যখন জুদি নামক পাহাড়ের সঙ্গে যখন টেক লাগলো, নূহ আলাইহিস সালাম কিস্তির থেকে নামার পরে 6 মাস পরে কিস্তির থেকে নামার পরে বৃদ্ধা মহিলার বাড়িতে গেলেন। যে দেখেন যে বৃদ্ধা মহিলা তার ঘরের কোনায় বসিয়া আল্লাহ আল্লাহ জিকির করতেছেন। বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম আশ্চর্য হলেন, এই বৃদ্ধা মহিলা বাঁচলো কিভাবে? ওই বৃদ্ধা মহিলাকে সালাম দেওয়ার পরে বৃদ্ধা মহিলা বলতেছেন, আল্লাহর নবী নূহ, আপনি তো বলেছিলেন যে বিশাল বন্যা আসবে, সে বন্যা কোথায়? সে বন্যা আরো কবে আসবে? নূহ আলাইহিস সালাম আরো আশ্চর্য হলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। যে আমাকে স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি, বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধা আমি আল্লাহর জিকির করেছে, আমি আল্লাহ তাকে কেমনে ভুলবো? বৃদ্ধা সর্বদা আমি আল্লাহর জিকির করেছে, আমি আল্লাহ তাকে বিশাল প্রলয়ঙ্কর তুফানের করাল গিরাস থেকে নিরাপদে রেখেছি, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা যখন ঘোরাফেরা করি, আমরা তখন বাজে চিন্তা না করিয়া, অন্য কোনো অহেতুক কথাবার্তা না বলিয়া আমরা আল্লাহ আল্লাহ জিকির করব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি জিকিরের বিনিময়ে, হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তির জিহ্বা জিকির দ্বারা তরতাজা থাকে, কিয়ামতের দিন সে ব্যক্তি হাসিতে হাসিতে জান্নাতে প্রবেশ করবে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা আজকে এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারলাম, আমাদের আমল সহি করতে হবে, কারো উপর আশা করে নয় যে অমুক সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, এ আশা করে থাকে বসে থাকলে হবে না, আমাদেরকে আমল সহি করতে হবে এবং বাজে সময় নষ্ট না করিয়া, অনর্থক সময় নষ্ট না করিয়া আমরা যখনই সময় পাবো আমরা আল্লাহ আল্লাহ নাম জিকির করব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন নাই।
মাওলানা মুহাদ্দিস হাফেজ মোহাম্মদ আব্দুর রউফ, MA master, MM double title, তাফসির ও হাদিস বিভাগ, খতিব, কাতলাহার কেন্দ্র জামে মসজিদ। প্রধান শিক্ষক, দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা, টিওরপাড়া, সোনারায়, গাবতলী, বগুড়া। হুজুরের মোবাইল নাম্বার 01730208604।